জনাব কাজল মজমাদার এবারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। জনাব কাজল মজমাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। Kushtia Youth Society আয়োজনে আজকে শীতার্ত মানুষের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সভাপতি ফারহান মজমাদার এবং আরো এখানে উপস্থিত আছেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মেরাদুল ইসলাম রিন্টু ভাই, এখানে আরো উপস্থিত আছেন আমার বন্ধু যুব দলের সিনিয়র সহ সভাপতি মেজবাহুর রহমান পিন্টু, আরো উপস্থিত আছেন এই মার্কেটের জেলা পরিষদ মার্কেটের সভাপতি ইয়াসিন আলী এবং সেক্রেটারি হাসান আলী এবং আরো আব্দুল রাজ্জাক এবং আমার ভাইস্তে সৌরভ আছে, মকলের ভাই, বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে এবং আমার সামনে যারা উপবিষ্ট আছেন আমার প্রেমপ্রিয় আমার এলাকা, বিভিন্ন এলাকা থেকে আসছেন প্রিয় আমার মা বোন ও ভাইরা, আসসালামু আলাইকুম। ইউথ সোসাইটি সম্পর্কে সবাই বলছে সুন্দরভাবে, রিন্টু ভাই বলছে। আসলে এই যে আমার ছেলে এখানকার সভাপতি, ওর সাথে কিন্তু ওর সহায়তা করার জন্য বেশ কিছু ছেলে পেলে দেখেন ভাই বলছে এই মুহূর্তে অনেকে বাইক নিয়ে ঘুরে বেড়ায়, নানান ধরনের কাজ করে বেড়ায়, কিন্তু তারা এই উদ্যোগটা, তারা তার সাথে তার বন্ধু বান্ধব বিভিন্ন এলাকার ছেলে পেলেরা এই ভালো উদ্যোগ নিয়েছে যে আপনারা শীতে কষ্ট পাচ্ছিলেন, এই গরিব মানুষের কথা কয়জন ভাবে বলেন, তারা কিন্তু ভাবছে এবং আপনাদের পাশে আছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। এই যে ছোট ছোট ছেলেপেলেরা যে আপনাদের জন্য এত কষ্ট করে, ওরা কিন্তু বিভিন্ন ভাবে করে একটা জায়গায় করে এই আপনাদের জন্য আপনারা কষ্ট করছেন, আপনাদের এই বস্ত্রের ব্যবস্থা করে দিচ্ছে। ইনশাল্লাহ ওদের জন্য দোয়া করেন, আগামীতে এর চেয়ে বড় আকারের জন্য করতে পারেন। আমারও দোয়া থাকলো ওদের জন্য। এবং সময় শেষ হয়ে গেছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ইউথ সোসাইটি যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সুশৃঙ্খলভাবে যেভাবে বসে আছেন ওইভাবেই বসে থাকেন, একজন একজন করে এসে কম্বলগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম।